সরাসরি আসছিল আসছিল সেটা অনেক দিন আগে প্রায় পাঁচ সাত দিন আগে এই রিপোর্টের পাঁচ সাত দিন আগে তখন তারা যেটা বলছে যে দাদা আপনার আপনার কাজগুলো তো সব ভালো এবং আপনি যে যে কাজ করছেন এগুলো তো সবাই জানে এগুলি না আপনার জীবন বৃত্যন্ত নিয়ে আমরা ছোটোবেলায় কেমন করছে আপনি কোন স্কুলে পড়ছেন কি কি পড়াশোনা করছেন এই থেকে ওই থেকেই ওরা ওই যে ছবি আঁকার গল্প পাইছে ওই থেকেই আমি ভালো স্টুডেন্ট ছিলাম না ওইগুলি জানছে ওই থেকে জানছে দেন ওরা কিন্তু এই তদন্ত করতেছে আমার সাথে প্রতিবেদন করবে আমার নিয়ে যে আমি অঙ্গর বিক্রি করার নিউজ করবে এই বিষয়ে কোনো আলোচনা হয় নাই ওরা কি করছে যেদিন নিউজটা পাবলিশ হবে তার আগে রাত্রে আটটার দিকে ফোন দিচ্ছে দিয়ে বলল এটা আপনার নিউজও লেখা দেখবেন ওরাও লিখছে যে আমি মিল মানে মিল সাথে যোগাযোগ করা হলে তিনি অনুরোধ করছে আমরা যেন উনি চান যে আমি বিচার হোক এবং উনি সুষ্ঠু তদন্ত চান ওরাও লিখছে আমি এই কথাটাই বলছি ওদের যে ভাই আপনার আমার নাম বলছে আপনার নামে খারাপ রিপোর্ট আছে আপনি এই অঙ্গ ভাই আমি সবই আপনি রিপোর্ট করেন মানুষ বাংলাদেশের সব মানুষ জানুক কিন্তু আপনি আমার কাছে আসেন এসে দেখে বুঝে নিউজ করেন যেটা তারা করে সব দেখলাম আমাকে নিচে দেখাচ্ছিলেন যে মরদেহ যে দাফন করা হ্যাঁ এটার একটা প্রসেসিং আপনি নিজে করতে চেয়েছেন যেটা আসলে অনুমোদন এখনো পাননি বোধহয় পেয়েছেন কি আচ্ছা হাইকোর্টে পাইছি কোথায় কোথায় দৌড়াইছেন আমি বাংলাদেশে এই পর্যায়ে মানে সিটি কর্পোরেশন মেয়র থেকে শুরু করে দুই সিটি কর্পোরেশন মেয়রকে চিঠি দেওয়া সমাজ কল্যাণ মন্ত্রী সচিব যারা আছে মোটামুটি যাদের পুলিশ চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু কেউ আমার কথা শুনে নাই আমার চিঠির রিপোর্ট কেউ দেয় না আমি কি করবো হাইকোর্টে পিটিশন ডালছি হাইকোর্ট থেকে বলছি আপনি সরকারি কর্পোরেশনে দিতে পারবেন হাইকোর্টের চিঠি পাঠাইছি মানুষকে তারও রেসপন্স দেন আমি কি করব। আমি তো ভাই কিছু করার আছে আপনাদের আমি যে বারবার চিঠি চালাচালাই করছি চিঠি ডকুমেন্ট তো আছে সবাইকে দেখাবো হ্যাঁ আমি মর যার জন্য আমি গোপনে মাটি দিছি এখন দিচ্ছি জন্ম নিবন্ধন নিয়ে আমি দীর্ঘদিন লড়াই করছি অজ্ঞাত মৃত্যুদের দাপন কোপন টাকা খরচ ছাড়া সৎভাবে রিসিপ দিয়ে দাপন কোপনের জন্য লড়াই করছি আমি ভ্যাকসিনের জন্য লড়াই করছি ভ্যাকসিনও কিন্তু আমি সহজেই পাইনি করোনা ভ্যাকসিন আমি অনেক দূর দূরি করছি আমাদের দেশের প্রশাসনের কাছে চিঠি চলাচলের কিন্তু আমার কমতি নাই এবং আমি যে কাজটা করি সেটা জানে না এমন কোনো প্রশাসন নাই আমি গ্যারান্টি আমি এবছর শুধুমাত্র আমার এত এত শুভাকাঙ্ক্ষী এত এত মানুষ আমার সাথে সংযুক্ত আমাকে সাহায্য করে তারপরও আমি দেশের প্রত্যেকটা প্রশাসনের প্রধানদের চিঠি দিয়েছি ভাই আপনি আমাকে ইফতার দেন আমি ইফতার চাই নাই আমি চাইছিলাম কি উনি এসে যেন আমাদের বাপমারা দেখে যান আমি যদি এমনি চিঠি দিই উনি আসবে না যার জন্য চিঠিতে উল্লেখ করছি যে ইফতারের জন্য আমার দুশো এত মানুষের জন্য ইফতার করান আপনি আমার এত এত মানুষ আছে এই অবস্থা আপনি ইফতার করান এখন আপনি মানে চিঠি দিছি ইফতার ইফতার করাইতে বলছি আপনি ইফতার করাবেন না আমি কিছু তারপরও গত বছরও করছে এবছরও পুলিশ প্রধান কার্যালয় থেকে ইফতার আসছে র্যাবের অফিসাররা ইফতার পাঠাইছে বিমান অন্য বাহিনী বাহিনীর দিকে তারা আসে নাই কিন্তু ইফতার পাঠাইছে আমি আমার সিস্টেমটা ছিল কি দেখে যাক তারপরে ইফতার পাঠাইছে তার ইফতার পাঠালে তো তাদের প্রতিনিধি ইফতার দিয়ে গেছে তার মানে তাদের নলেজ আছে আমি তো বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনিক দপ্তর গুলোতে ইফতার বলেন বা বিভিন্ন অনুরোধ করে এটা দেন আমি প্রশাসনের কাছে জিনিসটা চাই এই কারণে প্রশাসন যেন এসে যাচাই বাছাই করে এটাকে আমার এটাকে আমি অন্যায় করতেছি বলেন এবং আমি মনে করি আমার কাছে প্রত্যেকটা প্রশাসনকে বারবার চিঠি দিয়েছি তার ডকুমেন্ট আছে রিসিপ্ট কপি আছে পোস্ট কপি আছে সবই আছে আমি রেখে দিছি যদি প্রশাসন বা কেউ বলে যে এটা ঠিক করতেছেন বাংলাদেশে কেউ জানে না কেন জানবে না আমি বারবার চিঠি দিয়ে নক করছি না তাদের এবং তারা সারাও দিছে আমি বলবো না তারা সারা দেয় না আমাদের মিরপুর অ্যাপ থেকে আমাকে এই আমার বা আমাদের জন্য ইফতার সামগ্রী তারা আসে না কিন্তু ইফতার সামগ্রী পাঠাইছে পুলিশ প্রধান কার্যালয় থেকে পাঠায় বিভিন্ন জায়গা থেকে পাঠাইছে ইফতার পাঠাইছে তার মানে যে পরিমাণে ইফতার পাঠাইছে তাদের তো নলেজ হয়ে যাওয়ার কথা যে এই মানুষটা ইফতার চাইছে এতজন অসহায় মানুষের জন্য নলেজ আছে না যে এতগুলো মানুষ আছে আমি তাদের নলেজে দেওয়ার জন্য ইফতার চাইছি আমার ইফতারের কিন্তু ওরকম দরকার ছিল না বা দরকার পড়েও না কিন্তু তারা যেন আসে খোঁজখবর নেয় এই জন্যই আর আমার এখানে তো প্রতিনিয়তই পুলিশ আসে ভাই বাচ্চা নিয়ে আসে বাবা মা নিয়ে আসে সব সময় পুলিশ আসে দেখার জন্য হ্যাঁ এইখানে আমি কি করে এরপরে দেখার জন্য আসে আমার শুভাকাঙ্ক্ষী সবসময় অনেকগুলো আসে এটা কিডনি খুলে বেশি এটা সম্ভব বলেন